এটা সাধারণত বর্ষাকালে চিচিঙ্গা, শসা, বরবটি এই সমস্ত ফসলের একেবারে গোড়ায় প্রায় মাটির সংস্পর্শে এই ধরনের ছত্রাকের আক্রমণ হয়। আর গোড়াটা দেখতে অনেকটার মতো লাগে। সঠিক সময়ে যদি এর ব্যবস্থা না নেওয়া হয় তাহলে গাছটি আস্তে আস্তে মারা যাবে। আর এটা বাড়তে বাড়তে এক সময় গোটা জমি প্রায় ভরে যাবে, আপনার পুরো সবজি জমিটাই প্রায় নষ্ট হয়ে যাবে। জমিতে দু একটা দেখা দেওয়া মাত্রই আপনাকে ক্যাপটাপ 2 গ্রাম প্রতি লিটার জলে, তার সাথে ব্যাভিস্টিন 2 গ্রাম প্রতি লিটার জলে গুলে ভালোভাবে মিশ্রিত করে গোড়াটা ভিজিয়ে দেবেন। দেখবেন একেবারে কারেন্টের মতো কাজ হয়েছে, একটাও আর গাছ মরবে না। যদি প্রয়োজন মনে হয় 4 দিনের মাথায় আর একবার স্প্রে করবেন, তাহলে আপনার ক্ষেতটা খুব ভালো থাকবে। ধন্যবাদ।